পৃথিবীর কিছু এক্সপেন্সিভ ডেটে যাচ্ছি যেমন পাঁচ লাখ ডলারের ডেট যেখানে আমরা পাচ্ছি আমাদের জন্য পুরো ডিজনি ল্যান্ড একটা এক লাখ ডলারের ডেট যেখানে থাকছে এই মেগা কমপ্লেক্স একটা বিশাল ওয়াটার পার্ক আর ইনডোর রিসর্ট একটা পঞ্চাশ ডলারের প্রাইভেট আইল্যান্ড ডেট এটা সব থেকে ভালো ডেট দশ হাজার ডলারের ডেট যেখানে গর্ডন র্যাম খাবার বানাবে এমনকি আমি সুপারস্টার সিঙ্গার ম্যাডিসন কে কনভিন্স করেছি আমার সব থেকে উদ্ভট বন্ধুর সাথে ডেটে যাওয়ার জন্য আমরা শুরুতে যাব এই এক ডলারের ডেটে ফের ইজ হুইল এই নয় এক ডলার ঠিক আছে লেডিস ফার্স্ট থ্যাংক ইউ ছেলেরা মনে রেখো এটা সেফ তো বুঝতে পারছি কেন এক ডলার ডেট হয়ে তো হচ্ছে। হচ্ছে কেন? হাওয়ার জন্য তাই না? আমি সাধারণত মাসে পঁচিশ ছাব্বিশ দিন ভিডিও শুট করি তাই আমার থেকে সময় দিতে পারি না। তাই আমি এই ভিডিওটা করার সিদ্ধান্ত নিচ্ছি যাতে আমরা একসাথে অনেকটা বেশি সময় কাটাতে পারি। আই লাভ ইউ। যদিও তুমি এখন আমাকে ডিজনি ল্যান্ডে নিয়ে যাওনি হ্যাঁ যাবো পরে। কিন্তু এই ভিডিওর ফাইনাল ডেটে ইতিহাসে এই প্রথমবার ডিজনি আমাদের জন্যই পুরো পার্কটা ছেড়ে দিয়েছে। এটা ছিল এক ডলারের ডেট। এবার যাওয়া যাক হাজার ডলারের ডেটে আগে তুমি উঠে পড়ো শোনা মার্কেট লাইট বন্ধ করো ওখানে কি দেখা হচ্ছে এখন আমরা যাচ্ছি দশ হাজার ডলারের ডেটে আমরা আমাদের প্রথম ডেটের স্বাদ নেব শশী আগে তুমি এসো থ্যাংক ইউ ও কিন্তু জানে না যে গর্ডন নামসে এই ডেটে আমাদের জন্য খাবার তৈরি করবে থ্যাংক ইউ ভালো করে বসো তোমাকে তোমার জন্যই পড়েছি থিয়ার সাথে আমার প্রথম ডেট হওয়ার পর অনেক দিন কেটে গেছে আর যেহেতু আমাদের এনগেজমেন্ট হয়ে গেছে তাই আমি আমার ফিয়রেন্সের সাথে পৃথিবী সবথেকে এক্সপেন্সিভ ডেটের অভিজ্ঞতা নিতে চাই তুমি হয়তো ভাবছো এটা কেন 10000 ডলারের ডেট তাই তো হ্যাঁ কেন গর্ডন রামসেন নিজে আমাদের জন্য খাবার তৈরি করবে

লেডিস ফার্স্ট সত্যি এটা অসাধারণ এরপরে রয়েছে সুস্বাদু গোমেট ফ্রাইড চিকেন আর সুস্বাদু ফ্রাইড রাইস আর ডাক বাউবান বান ডাক টাকুস ডাক টাকুস বাউ চিৎকার করতি পার আমি সেটা করতেই পারি তুমি কিন্তু আমায় বাধ্য করছো ভাই আনন্দ করো এসো আমি তোমায় খাইয়ে দিই

তো আমাদের জন্য একটা রোমান্টিক সারপ্রাইজ রেখেছিল এটা তো দারুন এটা খুবই রোমান্টিক হ্যাঁ এটা কিন্তু খুবই রোমান্টিক ও থ্যাঙ্ক ইউ এই 10000 এর ডেটটা দারুন ছিল তারই ভাবে এরপরের ডেটগুলো কতটা আকর্ষণীয় হতে চলেছে এরপর 50000 ডলারের ডেটে আমরা পাচ্ছি পুরো প্রাইভেট আইল্যান্ড তাই আমি আর থিয়া কিছু বন্ধুদের নিয়ে নিলাম আর বেশি মজা করতে এটা এটা আবার কি এ নাম হলো টম একটা টার্কি আচ্ছা এই টার্কিটা আমাদের খাবার নয় তো না একদমই টমকে আমরা খাবো না পৌঁছানো মাত্রই আমাদের দিনের হাই বলতে এসেছে বড় অদ্ভুত তাই না পঞ্চাশ হাজার ডলারের বিনিময় এই আইল্যান্ডের প্রত্যেকটা জিনিস আমাদের জন্য রয়েছে এই আইল্যান্ড ডেটটা সব থেকে ভালো করে শুরু করতে হলে চলো জেটস কি করে এদের সবথেকে ভালো ডে তোমরা নিশ্চয়ই ভিজিটর যারা আমাদের ভিডিওতে জঙ্গলের মধ্যে 74 দিন একসাথে কাটিয়েছিল। মাসটা সরিয়ে যেদিন তোমার মুখ দেখেছিলাম সেটা জীবনের সেরা দিন। আর তোমরা এদের দুজনকে কিও দেখেছো যে ভিডিওতে জাস্ট সলিডারি কনফাইনমেন্টে দিন কাটিয়েছিল। এরা তিনজনই ওয়াইফ ছাড়া অনেক দিন কাটিয়েছিল তাই আমি ওদেরকে ফ্যামিলি মোমেন্ট উপহার দিলাম। এখন ওবদি এটা আমাদের থেকে ভালো ডে। তোমার ওয়াইফের ভালো লাগছে তো? হ্যাঁ এইভাবে আমি সবার কাছে ভালো হয়ে গেলাম যাদেরকে আমি অনেকদিন আটকে রেখেছিলাম। ও মাই গড। এটা তো খুব কাজ দিয়ে গেল হ্যালো চিমি ওটা নো নোল ও এটা বাউন্স খাচ্ছে নোলান এই ডেটে একাই রয়েছে কিন্তু এরপরে ভিডিওতে ও ম্যাডিসন বি সাথে ডেটে যাবে এই ড্রেসটা দারুন এই আইল্যান্ড এখন তোমাদের যাও যা খুশি করো এই 50000 ডলারের ডেটে আমরা সমস্ত লাক্সারি উপভোগ করলাম সবাই সরে যাও যেমন গলফ বলের শট মেরে আমরা সমুদ্রের মাছদের খাওয়ালাম টিয়া চেষ্টা করো নিশ্চয়ই পারবে নিউচুয়ালি জানি না এটা কি করে খেলে এখন আমরা বিচে কাপল মাসাজ নেব আমার পিঠে একজন মানুষ দাঁড়িয়ে আছে খুব রিল্যাক্স ফিল হচ্ছে ওদিকে গ্রিজ আর হেজ বিচ ভলিবল খেলছে অবশ্যই ওদের ওয়াইফদের সাথে জশ আর কেনা বিচে পিকনিক করছে একে এতদিন আমার কাছ থেকে দূরে রাখার জন্য আমি ক্ষমা করে দিলাম আপনাদের সাথে এখানে তো গোলাপের পাপড়ি মানে আমি এগুলো তোমার জন্য এখানে ছড়িয়েছি 50000 ডলারে

ডান্স মুভ কেমন বলো আচ্ছা ঠিক আছে আরে আনন্দকর হওয়ার পরে আমরা নিচে একটা ক্যাম্প ফায়ার করলাম সেখানে সবার জন্য সারপ্রাইজ ছিল ফায়ারওয়ার্ক শো শুরু করো ও সুন্দর ব্যাক কো একবার সত্যি কি সুন্দর লাগছে নLambda partner এসে গেছে আরে চুপ করে কেন দাঁড়িয়ে আছো এটা ছিল পঞ্চাশ হাজার ডলারের ডেট তাহলে পরেরটাই দেখা হচ্ছে এই ডেটটার মূল্য আগের ডেটের ডাবল যেখানে আমাদের জন্য রয়েছে একটা বিশাল ইনডোর মেট্রোপলিস তার মধ্যে রয়েছে একটা বিশাল থিম পার্ক আমেরিকার সব থেকে বড় ইনডোর ওয়াটার পার্ক এমনকি তাদের একটা ওয়েদার কন্ট্রোল সিস্টেমও রয়েছে আর এটা আমেরিকার সব থেকে বড় ইনডোর স্কি স্লোপ ও এটা দারুণ এটা তো ভয়ঙ্কর আর যেহেতু স্কি থিয়ার খুব প্রিয় আমি তাকে এটা বলিনি যে যার সম্পর্কে আমার এতটুকু ধারণা নেই আরে এটা তো বিশাল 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 তোমার ভয় লাগছে ভয় পেও না আমি ভয় পাচ্ছি না হ্যাঁ তুমি ঠিক আছো এই একবার ওদিকে দেখো কি আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে কি বললে তুমি আমি এক্সাইটেড ঠিক আছে তুমি পারবে ওহ আরে আস্তে আস্তে আরে থামো তুমি তো মনে হচ্ছে জানোই না যে স্কি কি করে করতে হয় না আমি জানি তো কি করে স্কি করে আমি দাঁড়াবো কি করে আমি তুলছি ও না আরে থামো আমার সাহায্য চাই ঠিক আমাকে দাঁড় করাও দাঁড়াও আমি ধরে আছি আমি যাবো কি করে পা দুটো কাছে আনো আরো কাছে আনো পা কাছে আনো কি আরো কাছে আনতে হবে কিন্তু দারুন মজার জিনিস যাই হোক চলো আরো কিছু করা যাক এই শপিং মেট্রোপলিসি এত কিছু ছিল যেন মনে হচ্ছিল দশটা ডেট একসাথে করছি যেমন আর্কেড গেমে প্রাইস জেতা মিনি গল্ফে একশোটে লক্ষ্য পূরণ তুমি দেখলে একে অপরের জন্য কাস্টম টেডি বিয়ের তৈরি করা এটা দারুন সাধারণত আমার ভিডিও গুলো আমি নিজে অথবা আমার বন্ধুদের সাথে শুট করে থাকি কিন্তু এই ভিডিওটা আমার প্রিয় মানুষটার সাথে যেন একটা ম্যাজিকের মতো ডেটে যখন তুমি তোমার মনের সব ইচ্ছা পূরণ করতে পারবে তখন ক্যান্ডি স্টোরে বাচ্চাদের মতো আচরণও করবে সত্যি ও চকলেট ও আচ্ছা এটা কি ম্যাম এসব কি এগুলো হার্ এই জায়গাটা কি ফেস্টিভ্যাল দিয়ে ভর্তি করা যাবে অবশ্যই ঠিক আছে ও। এবার ভালো লাগছে না খেয়ে থাকলে এক্ষুনি ফেস্টিভেল ট্রাই করো এটা পৃথিবীর সেরা চকলেট চলো আরো ঘুরে দেখি আমাদের জন্য ছিল একটা গোটা ওয়াটার পার্ক আর আমরা দুজনে রিল্যাক্স করে সুইম করলাম এটা অদ্ভুত তাই না একটা ওয়াটার পার্কের একেবারে মাঝখানে আমরা মনে হচ্ছে যেন সমুদ্রের মাঝে রয়েছে এরপরে ম্যাডিসন বিয়ার নোলানের সাথে ডেট করতে আসবে তোমার কি মনে হয় নোলানের চান্স আছে আ সেটা আমরা সবাই দেখতে পাবো এবার আড়াই লাখ ডলারের ডেটে ম্যাডিসন বিয়ার দুবারের গ্র্যামি নমিনি প্ল্যাটিনাম সেলিং আর্টিস্ট বিশ্বব্যাপী থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়নেরও বেশি স্ট্রিম সে ডেট করতে আসছে আমার উদ্ভট বন্ধু নোলানের সাথে দেখা করে বিয়ারের সাথে ডেট করছে আর আমরা দুজন ওর সাথে বাথরুমে বসে কথা বলবো এই ওয়াকিটা নোলানের এর কানের মাইকের সাথে কানেক্ট করা আছে তুমি কোথায় থাকো আমি লং আইল্যান্ডে থাকি নিউ ইয়র্ক হ্যাঁ তুমি কোথায় থাকো নেব্রাসকা ওখানে ভুটটা ছাড়া আর কিছুই নেই ভালো ভুট্টার ব্যাপারে কথা বলছে গত সাত বছরে নোলানকে আমি এতটা নার্ভাস কখনো দেখিনি তাই নোলানকে সাহায্য করতে আমি আড়াই লাখ ডলার খরচ করেছি ম্যাডিসনের ড্রিম ডেটের জন্য ওর প্রিয় গাড়ি চালানো থেকে শুরু করে এম এল গেমে ভিআইপি ট্রিটমেন্ট আর রয়েছে একটা সুশি ডিনার যাতে নোলান সুযোগ পায় তার সেকেন্ড ডেটের ওকে বলো ড্রেসটা দারুন তোমার ড্রেসটা দারুন আমরা ওয়েটার কে বলেছি লালালকে সাহায্য করবো লাগছে আপনার জুতোটা বেশ সুন্দর ইউ কিন্তু খুব তাড়াতাড়ি বোঝা গেল এতে কোনো কাজ হলো না ওয়েদারটা কেমন ওয়েদার কেমন

ওদের খাবার শেষ হবার পরে আমি নোলানকে আরেকবার সাহায্য করলাম আমি চাই তুমি ওয়েটারকে দশ হাজার ডলার টিপ দাও তোমার ওয়ালেটে আমার কার্ড আছে ওয়েটারটি খুব ভালো ছিল ওকে দশ হাজার ডলার টিপ দেওয়া উচিত এর থেকে ভালো তো কিছু হতেই পারে না নোলান একটা গিফট বলে ছোট গিফট বলে আপনারা সত্যি বলছেন হ্যাঁ একদম অনেক ধন্যবাদ আপনাদের থ্যাংক ইউ চলো যাও যাক মেডিসিন পশু পাখি খুব ভালোবাসে তাই এখন ওরা ডেটে যাচ্ছে একটা অ্যানিমাল ফার্মে নোলানের একটাই সমস্যা যে অ্যানিমাল ফার্মে যেতে এক ঘন্টা সময় লাগবে আমি আর তারিখ এখনো শুনছি এই তুমি হাজার হাজার মানুষের সামনে পারফর্ম করো তোমার কেমন লাগে আমার ফ্যানদের আমি খুব ভালোবাসি ওদের জন্যই আমি এতদূর এসেছি স্বপ্ন পূরণ করতে পেরেছি এখন বোধ হয় ধীরে ধীরে সহজ হয়ে যাচ্ছে এই ডেটের পরের গন্তব্য জেন্টেল বার্ন যেখানে উদ্ধার করা প্রাণীদের এনে রাখা হয় তুমি এত পশু পাখি ভালোবাসো কেন আমার অনেক অ্যাংজাইটি আছে তাই এদের কাছে এলে আমার খুব ভালো লাগে আমার মনটা খুব ভালো হয়ে যায় আমার তো মনে হয় তুমি খুবই শান্ত তুমি এত তাড়াতাড়ি বুঝে গেলে কিন্তু প্রাণীদের দেখানোই আমাদের একমাত্র উদ্দেশ্য ছিল না এ তোমাদের পঁচিশ হাজার ডলার দিতে চাই আর আমিও ওর মতই আরো পঁচিশ হাজার ডলার তোমাদের দিতে চাই আর তারপরে আমি গেলাম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমরা দুজনকে একটা বেসবল গেম দেখতে চাবে এটা তো দারুণ হবে যদি আমি আর আমার ফিওর তোমাদের সাথে যাই তাহলে কোনো অসুবিধা হবে না বলার কি অনুমতি আছে

আর আমাদের ডেটের আড়াই লাখ ডলারের ফাইনাল পার্টে আমরা কি করবো না লাখ সুশি ডিনার করবো আইস কেটিং রিংকে আর এই সুশি বানাবে পৃথিবীর শিয়ারি জুড়ে আচ্ছা আমার এরকম এক্সপিরিয়েন্স আগে কোনোদিনও হয়নি বাও দাঁড়ো এটা আমি করছি থ্যাংক ইউ জিমি মেই আজকে আপনাদের জন্য আমরা একটা স্পেশাল মেনু তৈরি করেছি আচ্ছা এত মাছের দাম কত হয় কয়েক হাজার ডলার স্বাভাবিক আমরা আড়াই লাখ ডলারের প্রাইসটাকে রয়েছি দেখেই মনে হচ্ছে আমি যেরকম পছন্দ করি ঠিক সেই রকম ও আই গড এটা খুব ভালো খেতে ওয়াও আর তারপরে আমি আমার জীবনের সব থেকে সুস্বাদু সুশি উপভোগ করলাম এটা সবথেকে ভালো ডেট যে ম্যানস নোলান কোনো ব্যাপার নয় এই আড়াই লাখ ডলারের ডেটে আশা করবো সবার খুব মজা হয়েছে নোলান তুমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে বলেছিলে হ্যাঁ করছি কি জানি কি হবে তো ও ও আমার জুতোর ফিতেটা খুলে গেছিলো তুমি কি আমার সাথে আরেকটা একটা ডেটে যাবে ডিজনিল্যান্ডে তাহলে চলো যাওয়া যাক এবার সময় এসেছে সবথেকে এক্সপেন্সিভ গ্র্যান্ড ফিনালে ডেটের গোটা ডিজনিল্যান্ডটাই আমাদের জন্য এটা দারুণ হতে চলেছে চলো এবারে ভেতরে যাওয়া যাক ডিজনি এখনো পর্যন্ত তাদের চাবি কারোর হাতে দেয়নি কিন্তু জীবনের সেরা ডেটে এক রাতের জন্য গোটা ডিজনিল্যান্ড আমরা পেয়েছিলাম সেখানে আমরা অনেক কিছু করেছি সমস্ত ছেলেরাও ছিল আইল্যান্ডের বন্ধুরাও ছিল আর অবশ্যই ম্যাডিসেনার নোল্যান্ড আমরা যখন উপরে পৌঁছাবো দারুন ভিউ দেখা যাবে কিন্তু প্রথমেই আমরা গেলাম দুর্দান্ত স্টার ওয়ার রাইডে ও এটা দারুন কি ভাই কত বড় দেখো সাধারণ মানুষরা এই রাইডের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে কিন্তু আমাদের তা করতে হলো না লক করো লক করে না ঠিক আছে স্টার ওয়ার রাইডের জন্য সবাই রেডি তো বলতে খারাপ লাগবে যদি স্টার ওয়ার একটা পার্টও দেখিনি কি এটা দারুণ ডিজনি এসব বানালো কি করে এটা অসাধারণ ও ওইদিকে দেখো মাই গড নোলান ম্যাডিসন কে প্রোটেক্ট করো আমার তো বিশ্বাসই হচ্ছিল যে আমরা এসব করছি হ্যাঁ একদম ঠিক বলেছো এটা দারুণ ছিল সুন্দর সুন্দর এটা একটা গাড়ি ফাঁকা এখানে শুধু আমরাই রই ডিজনিল্যান্ড অসাধারণ সত্যি দারুন লাগলো আর এই রাইডের পরে আর কি ভালো হতে পারে নিজের বানানো লাইট শোটের থেকে ও ওইটা দারুন আমরা লাইট শোট ব্যানারচ্ছি এবার আমরা সবাই এই বিশাল ফেরিজ হুইলে চাপবো ভিডিওটা যেমন শুরু হয়েছিল তুমি বলতে পারো এটা পুরো গোল আহ হ্যাঁ আমি এরকম প্যারিস উইলে কোনো দিন চাপিনি হ্যাঁ এটা কিন্তু বিশাল মনে হচ্ছিল যেন আমরা একটা সিনেমায় রয়েছি এসো ভেতরে এসো এটা অনেকটা একডলারের ডেটের মতো কিন্তু ডিজনিল্যান্ডে এটা অনেকটাই অনেকটাই বড় ওখান থেকে পুরো পার্কটাই দেখা যাচ্ছে ওয়াও একডলারের ডেটের সাথে তুলনা হবে না মানে এটা ওর থেকে অনেক ভালো খুবই রোমান্টিক কি জানি ম্যাডিসনের নোলান কি করছে ফিস্টবাম্প

মজার ছিল মজা হলো ডিজনিল্যান্ড আমাদের কতটা ভালো লেগেছিল সেটা বলার ভাষা আমাদের কাছে ছিল না আর হয়তো এই স্মৃতিগুলো আমাদের কাছে সারা জীবন থেকে যাবে আরে সোনা এখানে তো জল পড়ে তুমি সত্যি খুবই ভালো তোমার পা ভিজতে আমি দেবো না ছেলেরা এটা শুনে না সবার শেষে আমার কাছে একটা ফাইনাল সারপ্রাইজ আছে আমরা এখন ডিনার করব ডিজনি ক্যাসেলের একেবারে সামনে আমি জানি না কেন ডিজনি আমাদের এসব করতে দিচ্ছে কিন্তু থ্যাংক ইউ খুবই সুন্দর সুন্দর সবাই চলে এসো বসে পড়ো পৃথিবীর ইতিহাসে সেরা ডেটের জন্য যাই হোক আজকের রাতটা দারুণ ছিল তোমাদের সবার সাথে অনেক মজা করলাম এই এতগুলো ডেটে আমি তোমাকে নিয়ে গেলাম কোনটা সব থেকে ভালো লাগলো অবশ্যই এইটা তাই হ্যাঁ কারণ সবাই একসাথে আছি আমাদের এরকম আরো করা উচিত ডিজনিল্যান্ড ভাড়া নিয়ে ঠিক আছে এটা দারুণ ছিল আর ভিডিও একেবারে শেষে ডিজনিল্যান্ডের ইতিহাসে এই প্রথমবার আমাদের সবার জন্য একটা প্রাইভেট প্যারেডের আয়োজন করেছে চলো সেখানে যাওয়া যাক

मैं पढ़ने जा रहा हूँ क्या बोलते हैं मेरा बुक है बुक पढ़ने जा रहा हूं नॉलेज प्लेस्ड क्वेश्चन एंड आंसर ओके रुक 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 एस, ये बुक है world health organization. in the identifies in of the human growth and development that occurs after childhood and before adulthood. this press represent all of the critical transaction in on lifespan and is characterized by fast uh, by, uh, by fast paced growth and chance which are second only to this at infancy biology process drive many aspects of this growth and development with and development with the onset of uh, puberty making the phrase from childhood and adolescence the biology the biology determinants of adolescence are fairly universal i stand before i stand before you today with a heart overflowing with grief. you are fully aware of the events that are going on and understand their importance. we have been trying to do our best to cope with the solution blood of our blood brothers the people of bengal now want to be free the people of bengal now want to live and the people of bengal now owns their rights what we have what have we done that was wrong after the election the people of Bangladesh put as on for me for the army What have we done that the people of this land would thereby get economic, political and cultural freedom? But it Build our country, the people of this land would nearby get economics, political, and cultural freedom. Summary: Bangabandhu delivered his speech with passion at the Racecourse Maidan on seventh month. He narrated the betrayal of the west pakistan rulers to the people present at the meeting he said that the people of bengal were tried of being tortured for 23 years and they now want to be free and want their rights if they should, blow, should blood now it would be for independence he is the ips center of time awards in south africa and yours wherever you are nadi gordimar the south african writer and nobel lecturer of in literature once remarked the, the years mandela spent behind bars made him the world's most celebrated political um, pre on, uh, pre prisoner and a leader of mythic stature st stature for a million of, million of black africans and other of. Oppressive people for beyond his country borders. I have crushed uh, the ideal of the democratic and, and free and <laughs> free, he told the coward code, It is an ideal I hope to live for, and and as, but if need be, it is an ideal for whose I am prepared to die. Friend abroad, Mandela and who fondly called him Madiba. The clan name by which he was known, people uh, lauded his humanity, kindness, and dignity. As a child, you must have been told to greet your elders and visitors to your home according to your culture and tradition. Now certain. Now certain lost guys as a child you must have been told to greet your elder and visitor to your home according to your culture and tradition. You must also have been thought um, to be polite pilot in company and keep quit. Will others possibly you at times graduate such schooling. Possibly at times you even protested such discipline. There are rules of behavior you have to follow the company. We, we are. Social beings and have to consider the, consider the effect of our behavior on others, even if we are at home and dealing with our family members. We have, we have two terms and describe our social behavior. Etiquette and manners. Etiquette is a French art and its main rules of correct behavior in society. The old manners means the behavior that its social beings, and have to consider the effect of our behavior on others, even if we are at home and dealing with our family members we have two terms uh, we have two, uh, two terms to describe our social behavior manners can be good or bad for ex ex example it's a bad manner to speak with food in onth month. Ont onth mouth no no one likes a bad manners person remember that Equity and manners vary from culture to culture and from society to society. So, thank you guys. Keep watching, like, and subscribe. Thank you. Bye bye.